ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় নতুন করে সাত জন হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে জানুয়ারি মাসে ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার একশো একষট্টি জন। চলতি মাসে এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে দশ জনের। একত্রিশে জানুয়ারি শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে চারজন ছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে দুইজন এবং চট্টগ্রাম বিভাগে একজন ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে এ সময় ডেঙ্গুতে কেউ মারা যায়নি। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি জানুয়ারির প্রথম দিন থেকে শুক্রবার পর্যন্ত ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন এক হাজার একশো একষট্টি জন। আর এই সময়ে মশাবাহিত রোগটিতে ত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি। সব মিলিয়ে জানুয়ারির একত্রিশ দিনে ডেঙ্গুতে ডিএসসিসিতে ছয় জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে বছরের প্রথম একত্রিশ দিনে ডেঙ্গুতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি ছাড়াও ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগে একজন করে মোট চারজনের মৃত্যু হয়েছে। এছাড়া এ সময় ডিএসসিসিতে দুইশো ছত্রিশ জন, ঢাকা বিভাগে দুইশো তেরো জন, চট্টগ্রাম বিভাগে একশো বিরানব্বই জন, ডিএনসিসিতে একশো পঁচাশি জন, বরিশাল বিভাগে একশো চুরাশি জন, খুলনা বিভাগে ছেষট্টি জন, রাজশাহী বিভাগে বিয়াল্লিশ জন, ময়মনসিংহ বিভাগে একত্রিশ জন, রংপুর বিভাগে ছয় জন এবং সিলেট বিভাগে ছয় জন ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।